গেছিল বাজার করবার নিগে, বেড়া এটা কি সুপারি দিছে, মরা সুপারি। গাছের সুপারি থাকতেও আমি দেখি না, সুপারি খেলে মাথা ঘুরাইব আমার। সুপারি ভালো না তো এলাও। গাছে আঙ্গ সুপারির বাগান আছে, এনেও আছে বাপের বাড়িতে, এনেও আছে। ওই যে আঙ্গ বাড়িতে চরে আঙ্গ বাড়ি আছে, দাদি গো বাড়ি, উনি আঙ্গ আব্বা সুপারির বাগান আছে, উনি সুপারি কটা বেচছে, খাই। আল্লাহ যদি হাতে বাঁচারে সামনে বার কি করমু, একটা গাছ রাখমু, দুইটা তিনটা গাছ রাখমু খাইবার নিকে। আগে অত পান পাতা খাই নাই, এই যে এখন সে যে পান পাতা খাওয়া ধরছি। পান পাতা না খাইলে মাথা ঠিক থাকে না। আগে খাই নাই, পান খাই নাই, পান টান খাওয়া, পান খাওয়া না মানুষের দাঁত দেখলে আমার ঘৃণা করছে। এখন পান খাই, হে এরকম পান খাই, আসাল না পান আসাল হুট্টা হয়ে গেছে গা। আবার ওই যে সুপারি হইলো আসছিল না, ভাবছি যে বোনের বাড়িতে যাই সুপারি নিয়ে যাম, তা যাই খাই আহি, খাইতে শোনার মন থাকে না।
আসসালামু আলাইকুম। ফুলানে স্কুলে যাইতাছি। এই যেটা হলো আমার ছোট ভাই, সালাম দে, সালাম দে।
আমার কাছে দেখাইছিল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন আপনার এই বাড়ির ছেলে? উন্নান চৌকা জুনাই? হুম,
কি করবা?
উন্নান চৌকা স্কুলে মে সৈন্য দেখালে মুখে নিও না, হেই না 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 মুখে নিও না, মুখে নিও না, কাপড় লেতরাবো না না থিয়া হও যাও। তোমাকে নিয়ে কোনে গেতাছি? স্কুলে যা ভালো করে পড়বা না নাই? হ্যাঁ, ওই যে পড়লে তাহলে স্কুলে গেতাছ তাও এনে নিয়ে এনে হাতে নিছ। থিয়া হও না যাও, থিয়া হও, কইরা যাবা। ওই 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 দেখ হাতের মধ্যে আবার আবার লেত্রা কিনে আইছি। ফালাও ডা, ফালাও। এ তো আহেও না টিউশনে থেকে ভাই, ঠিক আছে টিউশনে এখন আহে নাই, আটটার থেকে ক্লাস, আটটা বাজে। ট্রেনটা গেতে তো আধা ঘন্টা নাগেই, নগর ভাড়া একটা দুটো দিয়ে টাইম লাগে, আট কিলোমিটার সাত আট কিলোমিটার রাস্তা। আমার জুনাইদ পাজে হয়েছে না, আমার জুনাইদ পাজে হয়েছে। আও এত পাজে হয়েছে ওকে তুমি?
বাবা, আজকে মাহি করতে যাবো, তোমার তো যাবো না, যাবা ও হে এই গেতাছি স্কুলে।